রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচনের ভোট গণনা নিয়ে এখন পুরো ক্যাম্পাসে কিন্তু টানটান উত্তেজনা। সারাদিন ধরে একটা উৎসবের মতো মাহল ছিল, কিন্তু এখন সবার চোখ একটাই দিকে, ফলাফলের দিকে। প্রশ্নটা হচ্ছে, ক্ষমতার কি পালাবদল হতে চলেছে?
তো এই যে প্রশ্নটা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ক্ষমতার হাতবদল হতে যাচ্ছে, এর উত্তরটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কারণ এখন পর্যন্ত যে অনানুষ্ঠানিক ফলাফলগুলো আসছে, সেগুলো কিন্তু ঠিক সেই দিকেই জোরালোভাবে ইঙ্গিত দিচ্ছে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবরটাই হল, অনানুষ্ঠানিক ফলাফলে ইসলামী ছাত্রশিবির প্যানেল কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনে একদম পরিষ্কারভাবে এগিয়ে আছে। একের পর এক কেন্দ্র থেকে যে খবর আসছে, তাতে দেখা যাচ্ছে তাদের প্রার্থীরাই এগিয়ে, যা ক্যাম্পাসের রাজনীতিতে একটা বড়সড় পরিবর্তনের আভাস দিচ্ছে বলাই বাহুল্য।
এই যে ব্যবধানের কথা বলছি, সেটা ঠিক কতটা? আচ্ছা, এই ছবিটা দেখলে ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে। দেখুন, ইসলামী ছাত্রশিবির প্যানেল প্রতিদ্বন্দ্বীদের থেকে কতটা এগিয়ে। বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, তাতে সাধারণ সম্পাদক, সাহিত্য সম্পাদক, এমনকি ক্রীড়া সম্পাদকের মতো হেভিওয়েট পদগুলোতেও শিবিরের প্রার্থীরা বেশ বড় ব্যবধানেই এগিয়ে আছেন।
কিন্তু এই যে এখনকার ফলাফল নিয়ে এত উত্তেজনা, এর আগে মানে নির্বাচনের পুরো দিনটা আসলে কেমন ছিল? চলুন না একটু পেছনে ফিরে দেখা যাক, সেই উৎসবের মতো পরিবেশটা ঠিক কেমন ছিল।
সকাল নটা থেকে ভোট দেওয়া শুরু হয়, আর শিক্ষার্থীরাও খুব শান্তিপূর্ণভাবে লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। সত্যি বলতে দিনভর পুরো ক্যাম্পাসেই একটা উৎসবের মেজাজ ছিল। হ্যাঁ, এটা ঠিক যে দু একটি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী শিবির থেকে কিছু ছোটখাটো অভিযোগের কথা শোনা গেছে, কিন্তু মোটের ওপর পরিবেশ কিন্তু বেশ শান্তই ছিল। আসল উত্তেজনা তো শুরু হলো সন্ধ্যায়, যখন ভোট গণনা শুরু হলো।
তো দিনের বেলার সেই উৎসবের আমেজটা কেটে গিয়ে সন্ধ্যায় শুরু হলো একেবারে অন্যরকম এক উত্তেজনা। চলুন দেখি, ভোট গণনা যত এগোচ্ছে, ক্যাম্পাসের চিত্রটা ঠিক কেমন রূপ নিচ্ছে। ক্যাম্পাসে এখন কিন্তু একেবারে দুটো ভিন্ন চিত্র। একদিকে দেখবেন শিবির সমর্থকরা, তারা এর মধ্যেই পতাকা হাতে নিয়ে বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন, স্লোগান দিচ্ছেন আর অধীর আগ্রহে ফাইনাল রেজাল্টের অপেক্ষা করছেন। আর অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্যানেলের সমর্থকরা, তারা এখনও শেষ মুহূর্তের একটা চমকের আশায় আছেন, ভাবছেন ফলাফলে হয়তো কোনো পরিবর্তন এলেও আসতে পারে।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? শিবিরের এই যে এত বড় একটা সাফল্য, এর পেছনের কারণটা আসলে কি? বিশ্লেষকরা কিন্তু এর পেছনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের কথা বলছেন।
বিশ্লেষকরা যা বলছেন তার মূলে আছে কয়েকটা বিষয়। এক নম্বর হল শিবিরের সাংঘাতিক শক্তিশালী সাংগঠনিক ভিত্তি। দুই, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি করতে পারা। আর তিন নম্বর, নির্বাচনের অনেক আগে থেকেই তারা টানা প্রচারণা চালিয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মনে করে দেখুন, ডাকসু, জাকসু, এমনকি চাকসুতেও কিন্তু তারা সাফল্য পেয়েছে। রাকসুর এই ফলাফলকে সেই একই ধারারই একটা প্রতিফলন বলা যেতে পারে।